অমর।
আমি বীর, অমর নই।
না, তুমি মিথ্যে বলছো, তুমি অমর।
আমি বীর বৌদি, আমি বীর, আমি অমর নই।
নমস্কার, আমি রানী চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ক্রাইম চক্রের একটা নতুন এপিসোডে, একটা নতুন ঘটনার সঙ্গে। বিবাহ বন্ধন টিকে থাকে ভরসা আর ভালোবাসায়, কিন্তু যে স্বামী স্ত্রী সারা জীবন একে অপরের পাশে থাকে, তাদের মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তি ঢোকে তখন কি হয়? তখনও কি আমরা একইভাবে ভরসা এবং ভালোবাসা বজায় রাখতে পারি? এই ঘটনা প্রিয়া এবং অমরের মধ্যে। একটা হাসিখুশি জীবন আর সুন্দর সম্পর্ক, যেখানে সব আছে, কিন্তু খারাপ সময়েও সেই সম্পর্ক কিভাবে টিকে থাকে সেটাই হলো তাদের সবথেকে বড় পরীক্ষা। যদিও সমাজে দেওর বৌদির সম্পর্ককে মা এবং ছেলের সম্পর্কের সাথে তুলনা করা হয়, কিন্তু আজকের যুগে সেই সম্পর্কের অনেক মানে হয়ে দাঁড়িয়েছে। অমর যদিও কাজের জন্য নিজের স্ত্রী প্রিয়ার সঙ্গে থাকতে পারে না, কিন্তু ও আজও প্রিয়াকে ততটাই ভালোবাসে। কিন্তু যখন অমরের ভাই বীর ওদের দুজনের জীবনের মধ্যে আসবে, তখন প্রিয়া কি করে সম্পর্ককে সামলাবে? একদিকে ওর নিজের স্বামী অমর আর অন্যদিকে বীর। কোন পরীক্ষার সম্মুখীন হতে হবে প্রিয়াকে? চলুন দেখা যাক। হ্যালো,
হাই সুইটহার্ট, কেমন আছো?
কখন আসছো?
আরে না হাই না হ্যালো, সোজা কবে আসছো? রেগে আছো নাকি?
অমর, আমি সিরিয়াস। তুমি জানো তো পরের মাসে আমাদের অ্যানিভার্সারি, আর তুমি কি না।
ওকে ওকে বাবা, রিল্যাক্স, আমি সময় মতো পৌঁছে যাব, ঠিক আছে? আর আমরা দুজনে মিলে দারুণ করে সেলিব্রেট করব, ওকে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, একটা কথা বলার জন্য ফোন করেছিলাম।
কি কথা?
ওই আমার ওই কাজিনের কথা মনে আছে তোমার, বীর?
কে? আচ্ছা আচ্ছা, ওই বিয়েতে সবাই যাকে নিয়ে মজা করছিল সে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 ওনা আমাদের এই শহরেই চাকরি পেয়েছে। ওনা থাকার জন্য কোনো জায়গা পাচ্ছে না, তাই ও কয়েকদিনের জন্য আমাদের বাড়িতেই থাকবে।
অমর, তুমি তো জানোই আমি এখানে একা থাকি, আর তুমি বলছো যে।
আরে বেবি, কয়েকদিনেরই তো ব্যাপার, প্লিজ রাজি হয়ে যাও, প্লিজ সোনা, আমার মিষ্টি সোনা, রাজি হয়ে যাও।
আচ্ছা আচ্ছা, আর তেল মারতে হবে না, আমাকে বলো কখন আসবে।
আরে ও দরজাতেই দাঁড়িয়ে রয়েছে, যাও গিয়ে দেখো ওকে।
কি? মনে হচ্ছে চলে এসেছে।
ওকে।
আমি কি ভেতরে আসতে পারি?
হ্যাঁ, ওই বীর, রাইট?
আরে হ্যাঁ হ্যাঁ, বীর। মনে হয় আপনি আমাকে চিনতে পারেননি, রাইট?
হ্যাঁ, ওই বিয়ের সময় একবার দেখেছিলাম।
আচ্ছা, হ্যাঁ
আসুন। আচ্ছা, ওটা আপনার রুম?
হ্যাঁ,
আপনি ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে নিন, আমি আপনার জন্য চা বানাচ্ছি।
ঠিক আছে।
ওই সরি, আমার নক করে আসা উচিত ছিল।
It's okay বৌদি, কোনো ব্যাপার না। আপনি এমনিতেও আমার বৌদি হন, ওসব চলে।
আচ্ছা ঠিক আছে, এই নিন চা। আচ্ছা আপনি রেডি হয়ে নিন, ততক্ষণ আমি জলখাবার তৈরি করছি।
ঠিক আছে বৌদি,
হ্যাঁ
আমার না একটা কথা বলার ছিল।
বলুন।
ওই অ্যাকচুয়ালি আজকে আমার বার্থডে।
ও তাই, আগে বলেননি কেন? ঠিক আছে, হ্যাপি বার্থডে।
Thank you বৌদি।
ঠিক আছে, আপনি তাড়াতাড়ি রেডি হয়ে নিন, আমি আপনার জন্য পায়েস বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো,
আরে তুমি ফোনটা তুলতে এত কেন দেরি করলে?
কে?
সেই তোমার পুরনো প্রেমিক অনুজ, যাকে তুমি ঠকিয়ে অন্য কাউকে বিয়ে করেছ।
অনুজ, আমি কতবার বলেছি আমাকে আর ফোন করো না, কেন বিরক্ত করো আমাকে? আর হ্যাঁ, আমার নাম্বার কোথায় পেয়েছো তুমি?
আরে আমার জান, সত্যিকারের প্রেমিক তো যে কোনো জায়গায় পৌঁছে যায়, তো নাম্বার পাওয়া এমন কি ব্যাপার?
তুমি চাইছোটা কি?
সেই পুরনো ভালোবাসা।
Are you mad? তুমি কি জানো না আমি বিবাহিত?
তাতে কি হয়েছে? আর এমনিতেও তোমার স্বামী তো বাইরেই থাকে। আর
শাট আপ! এরপর আমাকে আর কখনো ফোন করবে না।
আরে
কি হয়েছে বৌদি, তুমি এত ডিস্টার্ব কেন?
না না, কিছু না, অন্য বিষয় নিয়ে ভাবছিলাম।
Are you okay?
হ্যাঁ আমি ঠিক আছি, তুমি রেডি?
হ্যাঁ বৌদি। আচ্ছা বৌদি, আমি বলছিলাম যে আজ রাতে ডিনার করার জন্য বাইরে কোথাও যাই?
আজ নয় বীর, অন্য কোনো দিন।
বৌদি, কোনো একটা ব্যাপার আছে যেটা প্রিয়া বৌদি আমার থেকে লুকোচ্ছে। যাই হোক, এনার মুড ঠিক করার জন্য আমাকে কিছু বাড়িতেই প্ল্যান করতে হবে। কি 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 করি আমি এখন? হ্যাঁ, thank you so much বৌদি।
For what?
বৌদি, আমি জানি যে তোমার মুডটা ঠিক নেই, তবুও তুমি বসে আমার বার্থডে সেলিব্রেট করছো, মানে মন থেকে thank you তোমাকে।
It's okay Bir.
হ্যাঁ, তাহলে এই উপলক্ষে have a drink, cheers. বৌদি, আরও একটা হয়ে যাক।
না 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 বীর।
বৌদি প্লিজ, আজকে আমার বার্থডে বৌদি, শুধু একটা, একটা আর একটাই। হ্যাঁ, ওকে।
হুম। অমর,
বৌদি, আমি অমর নই।
অমর,
বৌদি, আমি অমর নই, আমি বীর বৌদি।
অমর, বীর, অমর।
না বৌদি, আমি বীর, আমি বীর, অমর নই।
না, তুমি মিথ্যে বলছো, তুমি অমর।
আমি বীর বৌদি, আমি বীর, আমি অমর নই।
বীর, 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 বীর,
কি হয়েছে?
তুমি রাতে আমার ড্রিঙ্কে কি মিশিয়েছিলে?
I am sorry বৌদি, কিন্তু আমি কিছুই মেলাইনি ড্রিঙ্কে। এসব যা কিছু হয়েছে না বৌদি, নেশার ঘোরেই হয়েছে।
যা হয়েছে খুব ভুল হয়েছে। এই সময় কে আসতে পারে?
আমি দেখছি, দাঁড়াও।
না না, তুমি দাঁড়াও, আমি দেখছি। যে বিষয়টার ভয় আমরা সবথেকে বেশি পেয়ে থাকি, সবসময় সেই বিষয়টাই আমাদের সবথেকে খারাপ স্বপ্ন হয়ে দাঁড়ায়। আর এই অবস্থায় আমাদের ভয় পেলেও চলে না, কারণ কোথাও গিয়ে এটা আগে থেকেই লেখা ছিল, আর সেটাই হয়েছে। প্রিয়া আর বীরের মধ্যে মদ্যপ অবস্থায় আর দীর্ঘদিন ধরে শারীরিক চাহিদা না মেটানোর অভাবে প্রিয়া ভুল করে হলেও অন্যায় কাজ করে ফেলেছে, যার জন্য দেওর বৌদির সম্পর্কের মাঝখানে সব সীমা পার হয়ে গেছে। আর অন্যদিকে বেচারা অমর, যে কিনা জানতেই পারল না যে ওর চোখের আড়ালে ওর বাড়িতে কি ঘটে যাচ্ছে। ভুলের প্রায়শ্চিত্ত ভুল করার পরে করার থেকে ভালো যে আমরা প্রথম থেকেই সাবধানে থাকি, কারণ তারপরেই পছতানো ছাড়া আমরা কিছুই করতে পারি না। প্রিয়া আর বীরের মধ্যে যা হয়েছিল হয়তো সেটা ভুল করেই হয়েছিল, কিন্তু এই বিষয়টা এড়িয়ে যাওয়ার মতো একেবারেই নয়। যা হয়েছে ভুল হয়েছে। নেশার মধ্যে ভুল করার ফলাফল কি হতে চলেছে, চলুন দেখা যাক।
সারপ্রাইজ! কি হলো, তুমি আমাকে দেখে খুশি হওনি?
আরে হ্যাঁ, না না, কিন্তু এসো না,
আসলে হয়েছে কি, অফিস থেকে এক সপ্তাহের ছুটি পেয়ে গেছি, তাই ভাবলাম তোমাকে এসে আমি সারপ্রাইজ দিই। বীর কোথায়?
ভিতরে আছে।
ও হাই অমর, কেমন আছিস? কেমন আছিস বল?
হাই, খুব ভালো। আর বীর যখন আছে তো আমরা খুব এনজয় করব, ঘুরবো ফিরবো আর জমিয়ে খাবো। খাওয়ার কথা বলতে মনে পড়লো যে আমি অনেকদিন ধরে ভালো খাবারই খাইনি, বিশেষ করে তোমার হাতের রান্না। চলো।
ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য তাড়াতাড়ি খাবার বানিয়ে আনছি।
ঠিক আছে।
হ্যাঁ।
প্রিয়া, একটা কথা বলবো?
বলো।
5 বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, কিন্তু তুমি আজও প্রথম রাতের মতো সুন্দরী রয়েছ।
তোমারও না সত্যি একটুও ধৈর্য নেই। কি জানি আমাকে ছাড়া বাইরে কি করে থাকো তুমি। কি হয়েছে বলো বীর, কি করে হয়েছে? কি করে লাগলো হাতে?
আঘাত? হ্যাঁ প্রিয়া, এই যে আঘাতটা লেগেছে না প্রিয়া, এটা তো খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, কিন্তু আজ যেই আঘাতটা আমার মনে লেগেছে সেটার কি হবে? হ্যাঁ,
মানে আমি কিছু বুঝতে পারছি না।
আমি মানছি প্রিয়া, আমাদের মধ্যে যা কিছু হয়েছে সব নেশার ঘোরেই হয়েছে, কিন্তু এটা সত্যি প্রিয়া যে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আর হয়তো তুমিও।
না না, এইসব ঠিক না বীর।
দেখো, কখনো কখনো ভুলটাও ঠিকই হয়, আর তুমি জানো যে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আর হয়তো তুমিও আমাকে অতটাই ভালোবাসো প্রিয়া।
না বীর।
প্রিয়া, প্রিয়া, সারাক্ষণ কি যে ছাপতে থাকে কে জানে এরা।
Good morning.
Good morning Priya. আচ্ছা, অমরকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ও সকালেই বেরিয়ে গেছে সাইটে। রাত্রে হঠাৎ করে ফোন চলে এলো, সন্ধ্যের মধ্যে ফিরে আসবে।
আচ্ছা, কি হয়েছে প্রিয়া? Are you okay?
বীর, কিছু একটা করো, না হলে আমাদের সুইসাইড করতে হবে।
প্রিয়া, তুমি শান্ত হও আগে, আমি কিছু একটা করছি। একটা কাজ করো, যেই নাম্বারটা থেকে SMS এসছে ওই নাম্বারে তুমি কল করো।
না বীর, আমার খুব ভয় করছে।
প্রিয়া, প্রিয়া আমি আছি তো, কল করো তুমি ওকে।
ওই নাম্বার থেকেই ফোন আসছে।
তোলো ফোনটা, তোলো তাড়াতাড়ি।
আমার খুব ভয় করছে।
প্রিয়া, আমি বলছি তো শান্ত থাকো, আগে কলটা তো তোলো তুমি।
হ্যালো,
রিয়া রানী, তোমার কুকর্মের ভিডিও কি দেখলে?
কে?
ওহো, তোমার পুরনো প্রেমিককে তোমায় বারবার মনে করিয়েই দিতে হয়। নতুন পাওয়া মাত্রই পুরনোকে ভুলে গেলে।
দেখো তুমি।
এই চুপ, বেশি নাটক করবি না। আর শোন, আমার 25 লাখ টাকা চাই, আর তোর সঙ্গে একটা রাতও কাটাতে চাই।
কি?
আরে তুই যদি কারোর সঙ্গে ফষ্টি নষ্টি করতে পারিস তো।
You shut up! তোর মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তুই আজে বাজে কথা বলছিস।
ওহো, তো আপনিও আছেন।
এই দেখ, তোকে বলে দিচ্ছি ভালো করে, এভাবে কাউকে ব্ল্যাকমেল করা কিন্তু মোটেই ভালো কাজ নয়।
ব্ল্যাকমেল? শোন, কালকের মধ্যে যদি আমি 25 লাখ টাকা না পাই তাহলে ভিডিওটা সোজা অমরকেই পাঠিয়ে দেব, আর তারপরে সোশ্যাল মিডিয়াতে দেব তোদের ভিডিও।
না, তুমি এটা করতে পারো না।
তুই যদি বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে যেতে পারিস তাহলে আমি তোর জন্য এই প্রচারটা করতে পারবো না।
ঠিক আছে, তোর যা চাই তুই পেয়ে যাবি। পরশু এসে তোর টাকা নিয়ে যাস।
আর একটা রাত।
দেখো, আমি তার জন্য রাজি আছি, কিন্তু আমাকে বারবার বলবে না, আর তারপরে তুমি সারা জীবনের জন্য আমার জীবন থেকে চলে যাবে।
আর হ্যাঁ, আমি জানি তুই কথা রাখতে পারিস না, কিন্তু আমি যা কথা দিই তাই রাখি। বুঝতে পেরেছিস আমার কথা?
এবার কি হবে বীর? এতগুলো টাকা কোথায় পাবো?
প্রিয়া, তুমি আমাকে বিশ্বাস করো তো? তুমি চিন্তা করো না, আমার দাদুর 50 লাখ টাকার জমি বিক্রি হয়েছে, ওই টাকাটা আমার কাছে রয়েছে। আমি ওর থেকে তোমাকে 25 লাখ টাকা দিয়ে দেব। কিন্তু তুমি এখন শান্ত থাকো।
কিন্তু তুমি এমনটা কেন করবে?
তুমি
আমার সম্মানের জন্য।
প্রিয়া, তুমি এটা কি করে বলতে পারো প্রিয়া? তোমার সম্মান আমার সম্মান, এটা কোনো জিজ্ঞেস করার মতো কথা?
কিন্তু অমর চলে আসলে ওকে বাড়ি থেকে দূরে পাঠাতে হবে। বীর, একটা আইডিয়া আছে আমার কাছে।
সেটা কি?
আমি অমরকে ফোন করে বলে দেব যে আমার বাপের বাড়ির কেউ অসুস্থ আর আমি বীরের সঙ্গে আমার বাপের বাড়ি যাচ্ছি। তাহলে কি হবে, ও আর দুদিন বাড়িতে ফিরবে না।
এটা ঠিকই বলেছ। তুমি এখন শান্ত থাকো, কুল ডাউন, আমি আছি তো। আমি সব কিছু ঠিক করে দেব, আর ওই অনুজের বাচ্চাটাকেও দেখে নেব। Cool down.
এই বীর কোথায় গেল রে বাবা, দেরি হয়ে যাচ্ছে।
প্রিয়া, এই নাও টাকা।
কি হয়েছে বীর, টাকা নিয়ে এসেছো?
হ্যাঁ এই নাও। এক মিনিট প্রিয়া।
আরে এসবের কি প্রয়োজন?
তা তোমার কি মনে হয়, হ্যাঁ, যে আমি ওকে তোমার শরীরটা নিয়ে খেলতে দেব? না প্রিয়া, ওকে আসতে দাও। মনে হচ্ছে ও চলে এসছে।
দাঁড়াও, আমি যাচ্ছি।
ঠিক আছে যাও।
হ্যালো আমার সোনা।
চলে এসেছো? এসো। এই নাও তোমার 25 লাখ টাকা।
আরে বাহ, যাকগে, টাকা তো পেয়ে গেছি, 25 লাখ। আর বাকিটা?
অনুজ, ওর হাত ছাড়। আমি ওর হাতটা ছাড়তে বলেছি। হাতটা ছাড় অনুজ। অনুজ,
খারাপ লাগে যখন আমাদেরকে নিয়ে কেউ ষড়যন্ত্র করে, কিন্তু সব থেকে কষ্ট তো তখন আমরা পেয়ে থাকি যখন সেই ষড়যন্ত্রকারী আমাদের সব থেকে কাছের হয়, যাকে আমরা সব থেকে বেশি বিশ্বাস করি আর সব থেকে ভালোবাসিও। প্রিয়ার সাজানো মিথ্যে জালের জন্য সাদাসিধে অমরকে ওর ভাইয়ের হাতেই মরতে হলো, আর প্রিয়ার এই কাজের জন্য দুই ভাইয়েরই প্রাণ চলে গেল। টাকার লোভে পড়ে প্রিয়া পরিবার এবং সম্পর্কের মর্যাদা ভুলে গেছে। এমন কি ছিল না ওর কাছে? একটা বাড়ি, একটা সুখী জীবন, একজন স্বামী যে ওকে সবথেকে বেশি ভালোবাসত আর তার জন্য সবকিছু করতে রাজি ছিল। এর থেকে বেশি একটা মেয়ে আর কি চায়? কিন্তু শুধুমাত্র একটা ভুল ওর সব সম্পর্ক আর সব আনন্দকে শেষ করে ফেলল। আর সেই ভুলটা হলো লোভ। লোভ যে কোনো কিছুরই হতে পারে, অর্থের, সম্পত্তির, শক্তির, কিন্তু তার জন্য সবসময় খারাপ পরিণতিই হয়। আর সেই টাকার লোভে পড়েই প্রিয়া ওর হাসি খুশি সংসারটাকে তছনছ করে ফেলল। সমাজের এরকম ঘটনাগুলোই আমাদেরকে ভাবতে বাধ্য করায়, সত্যি কি সম্পর্কের কোনো দাম নেই? সত্যি কি অর্থ স্বামী এবং পরিবারের থেকেও বেশি গুরুত্বপূর্ণ? আমি রানী এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি দেখা হবে ক্রাইম চক্রে একটা নতুন এপিসোড, একটা নতুন ঘটনার সঙ্গে। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ।